হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনদশায় সবচেয়ে বড় শত্রু কে ছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের জীবনদশায় সবচেয়ে বড় শত্রু ছিল আবু জাহাল। আবু জাহালের আসল নাম ছিল আমর ইবনে হিশাম। তিনি কুরাইশ গোত্রের মাখজুম বংশের একজন নেতা ছিলেন। তবে ইসলাম ও নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রতি তার তীব্র শত্রুতা এবং বর্বরতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে উম্মার ফিরাউন উপাধি দিয়েছিলেন। ইসলামের দৃষ্টিতে তিনি ছিল সবচেয়ে নিষ্ঠুর ও অহংকারী কাফেরদের মধ্যে একজন। নবুয়ত প্রকাশের পর থেকেই আবু জাহাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দাঁড়ায়। তিনি জনসম্মুখে নবীকে অপমান করতেন, তাকে মিথ্যাবাদী ও পাগল বলে অভিহিত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা শরীফে নামাজ পড়তেন, তখন একবার তো উটের নাড়িভুঁড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে ফেলে দিয়েছিল যখন তিনি সেজদায় ছিলেন। ইসলাম গ্রহণের কারণে অনেক নিরীহ মুসলিমকে তিনি চরম নির্যাতন করতেন। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রখর রোদে পাথরের নিচে শুইয়ে রেখে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ নারী, তাকে নির্মমভাবে হত্যা করেছিল, কারণ তিনি ইসলাম ছেড়ে যেতে রাজি হননি। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমাইয়ার স্বামী, তাকেও কঠোরভাবে নির্যাতন করে শহীদ করেছিল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের সংখ্যা বাড়তে লাগলো, তখন আবু জাহেল বুঝতে পারল যে শুধু নির্যাতন করলেই ইসলাম ধ্বংস করা যাবে না, তাই তিনি নবীকে হত্যা করার ষড়যন্ত্র করে। কুরাইশ নেতাদের নিয়ে এক গোপন বৈঠক ঠিক করা হয়। বিভিন্ন গোত্রের তরুণদের দিয়ে একসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করানো হবে, যাতে হত্যার দায় কোনো একক গোত্রের উপর না আসে। তবে আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে এই হত্যার ফাঁদ থেকে রক্ষা পান। ইসলামের প্রথম বড় যুদ্ধ ছিল বদর যুদ্ধ। এই যুদ্ধে আবু জাহাল মুশরিকদের সেনাপতি ছিল। সে যুদ্ধের দিনেও অহংকার করে বলেছিল, আমরা মুসলিমদের সম্পূর্ণ ধ্বংস করে ফেলব। কিন্তু আল্লাহ মুসলমানদের বিজয় দেন, আর এই যুদ্ধেই আবু জাহাল নিহত হয়। বদর যুদ্ধে মুসলিমদের হাতে পরাজিত হয়ে আবু জাহাল গুরুতর আহত হয়। যুদ্ধ শেষে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রায় মৃত অবস্থায় পান। তিনি আবু জাহালের বুকের উপর উঠে বলেন, ওহে আল্লাহর শত্রু, আজ তোমার পরাজয়ের দিন। আবু জাহাল তখনও অহংকার ভরা ছিল। সে মৃত্যুর মুহূর্তেও বলেছিল, তুমি কি আমাকে নিচু ব্যক্তি হিসেবে হত্যা করছো? আমি কুরাইশের বড় নেতা। এরপর তিনি তাকে হত্যা করেন এবং তার মাথা কেটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, এটাই ছিল উম্মার ফিরাউন। তার দুনিয়াবি শক্তি, সম্পদ, অবস্থান কিছুই তাকে বাঁচাতে পারেনি। তার গর্ব, অহংকার, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কারণে সে চরম লাঞ্ছনার শিকার হয়ে মারা যায়। ইসলামের ইতিহাসে সে চিরকাল এক অভিশপ্ত নাম হিসাবে থেকে গেছে। আবু জাহেলের জীবন থেকে শিক্ষা হলো, আল্লাহর বিরুদ্ধাচরণ করে কেউ সফল হতে পারে না। অহংকার, জুলুম ও অন্যায়ের পরিণতি শুধু ধ্বংসই বয়ে আনে।